বড় ভাই থাকাটা আসলে অন্যরকম একটা বিষয়, কারণ বড় ভাই সকল আবদার সবসময় পূরণ করার চেষ্টা করে ছোট ভাই। সে কারণে দেখুন ছোট ভাইয়ের জন্য বড় ভাই কতটা কষ্ট করতেছে, কারণ ছোট ভাই আবদার করছে তার নাকি হঠাৎ করে জন্মদিন পালন করা খুব ইচ্ছে। সে কারণে সে বলতেছে ভাই চলুন সবাই মিলে তাকে একটু আনন্দ দিয়ে আসি, কারণ বড় ভাইয়ের আবদার ফেলে তো দেওয়া যায় না। সবসময় চেষ্টা করে বড় ভাই ছোট ভাইকে খুশি রাখার জন্য, সে কারণে সবাই মিলে ঝিলে কাজ করতেছে তার জন্য। যাই হোক, ছোট্ট পরিসরে একটা অনুষ্ঠান করলো তার ছোট ভাইয়ের জন্য। তো এ কারণে সে ভাবতেছে কখন সেই সে প্রতীক্ষা মানে ফুরাবে, কখন সে কেক কাটবে এবং অপেক্ষায় প্রহর গুনতেছে। এদিক দিয়ে মেরাজ ঘুম থেকে উঠে আসছে, এই যে দেখুন সেও কিন্তু তৈরি তার বার্থডে, যার জন্য এদিক দিয়ে আমরা কেকটাও একটু আপনাদেরকে দেখাচ্ছি, কারণ বক্স থেকে একটা খুললো, খোলার পর বক্স থেকে কেকটা বাইর করলো এবং সব কিছু তার সাথে এদিক দিয়ে আমরা মোমবাতি মোমবাতি বা কেকের যে বার্থডে যে বাতি মোমবাতিগুলো সেগুলো আমরা লাগাইতেছি, যাতে করে তার সেই অনুষ্ঠানটা সুন্দর হয়। সবাই মিলে যে সুন্দরভাবে তার সব কিছু সাজাচ্ছি যাতে করে অনুষ্ঠানটা সুন্দর এবং সাবলীলভাবে শেষ করতে পারে। এদিক দিয়ে দেখুন আমি কিন্তু হাঁফাই গেছি, তো তাকে একটু আনন্দ বা বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এদিক দিয়ে শুভ কিন্তু যে মোমবাতিগুলো সেগুলোর মধ্যে আগুন আগুন বা আগুন প্রজ্বলন করতেছে যাতে করে সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখুন খুব চমৎকার দেখা যাচ্ছে। তো এদিক দিয়েও বলতেছে বারবার যে লাইট অফ করে দিতে। এর মধ্যে সে কিন্তু কেক কাটা শুরু করে দিল। এই যে দেখুন অলরেডি মানে এক ফুয়ের মধ্যে যার বার্থডে সে ফু দিতে আগে আরেকজনের ফু দিয়ে বা যে মোমবাতি সেগুলো অফ করে দিল এবং বড় ভাই ছোটো ভাই খাওয়াই দিচ্ছে। এভাবে যেন সবসময় তাদের মিল মহব্বত থাকে সেটা আমরা সবসময় তাদের জন্য দোয়া করি এবং আপনারাও দোয়া করবেন তাদের ভবিষ্যৎ যেন সুন্দর এবং সাবলীল হয়। আর তার জন্য দোয়া করবেন, সে কিন্তু মাদ্রাসা পড়ালেখা আল্লাহ যেন তাকে হাফেজ হিসেবে তৈরি করে সেটা সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আরে খাই নাই।
না না দাও ওদেরকে দাও আগে।
এত
এত আর তো আসেন না আহারে কত কিছু।